আরে আমার উপরে নাক নাকা তুই কি করছিস তুই? শোনাই একটা কথা কই, আরে আমার উপর, আরে শোন, কোনে যে কাজটা করি তো উগান্ডা, উগান্ডা কাজটা ঠিক করিনি, এটা আমি তোর করছি যে তোমার দিবা কিছু করলে না, উগান্ডাটা তোমার তো পরে কেটে
চুপ, কথা কবি না। উগান্ডার আমি কি করমু তুই খালি দেখ না। আব্বাস চেয়ারম্যান কি লাগে আমার বাবের তুই জানোস? ওয় আমার পায়ের পায়ের হেনে যা আমার কাছে মাপ চাইবো,
জানি তো। নন্দাটা কথা বলছি, মাপ চা যা যা এটা আমার কোনো অসুবিধা নেই। করছিলাম কি এরকম পকাত করে আর মন্ত্র মানুষ উঠিস নে, আর ঠাস ঠাস করে তোর খাই নে, তুই তোর খালি কিন্তু আমারও কিন্তু কষ্ট হয়, এটা তোর বুঝতে হবে।
তুই খালি দেখ না। এখন থেকে আমার যখন মন চাইবো আমি তখন উঠবো, একবার উঠবো না, যখন মন চাইবো ওয় আমার গায়ে আরেকবার হাত তুলুক না দেওয়া শালা।
হ্যাঁ ওঠো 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 ওঠো, তুমি তুমি উঠা জাত কুল সব সম্মান সব ধুলিসাৎ করো। শুনে এলাম তো তালুকদারের পোলা তুই, মানে তালুকদার বাড়ির পোলা হইয়া তুই সরকার বাড়ির পোলা রাতে যেভাবে মাইর খালি, আমি সকালবেলা মুখ দেখামু কেমন আমি এটা চিন্তা করতেছি।
তুমি খালি দেখো না ওরে আমি যেই সাইজটা দিমু না, এরপর
একের মুখের কথা যে সাইজটা দিমু না উল্টা সাইজ হবি তুই, ওর চিনস তুই হলো গুন্ডা মাস্তান।
কেন তোমার সম্বন্ধে আছে না আব্বাস চেয়ারম্যান? হ্যাঁ কি করবো, মুখে আঙুল চুষবো? আমার গায়ে হাত তুলছে, হ্যাঁ কিছু হইব না তোমার, না হয় কিছু হয় না।
এই বিচার দিলে কি হইব? দশ জনের সামনে যে কৈশতরে চর দিছে, এই চরটা কি উঠাইবো? হ্যাঁ, দশ গ্রামের মানুষের সামনে চর খাইছস, মান সম্মান তো সব শেষ।
আমি দশ গ্রামের সবার সামনে ও আমার কাছে মাপ চাইবো, এটা তুমি খালি দেখা রেখো।
খালি মুখটা ফটং ফটং হইলেইলো
হ্যাঁ ঠিকই হয়েছে ভাই, ও কিন্তু ঠিক কথা হয়েছে, ও পারবে না, শক্তি আছে। আমি একা ওর মঞ্চেতে টাইনে নামাতেই পারছিলাম না ভাই।
দিবা স্টেজে উঠলে ঠাং করে স্টেজ উঠে যাস গা। এই কেলিগা তোর কি, তোর কি ওয়েট নাই, তোর মান সম্মান নাই? হ্যাঁ চল বাড়ি চল, বাড়ি চল,
না আমি যাম না, আমি মতের লাগে ঘুমাম।
মতন ঘুমা লাগবো না, বাড়ি চল।
গেল ভাবি কি রাজি হয়েছে?
আরে বাবি রাজি না হোক, অন্য সিস্টেম করছি আমি, আছে অন্যভাবে, তুই চল।
কি সিস্টেম তোমার? আমার ভরসা হয় না, সিস্টেম কও আগে।
আহারে বাবারে চল তো,
ভাই এত করে কথা তোমার আমাকে থাক না কে,
তরে যাওয়ার না, তোর যাওয়ার কোনো দরকার নেই, তুই ওখানে গিয়ে বুঝবি না বুঝবি না, প্যাপও করবি, তোর কথা বুঝবি না, আমি চিল্লে উঠবো, এরপর বারোটা বাজবো, যা
এটা কোনো কথা বললেন ভাই, আমার কথা ক্লিয়ার বোঝা যায় আর আপনি বললেন বুঝতে পারছি না।
আচ্ছা যা তুই, সকালবেলা দেখা হইব নে।
তুই তোরা যা, আর
সকালবেলা আইস, যা।
হ্যাঁ ঠিক আছে,
শোন ভাবির কাছে একটু সাবধান থাকিস, সামনে খাই দুই ভাই আবার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যা। আর তোর জুতা কিন্তু এই স্টেজের নিচে আছে, লই লই।
ওই সে গলা নামা, খালি
আস্তে।
নেবো না নেবো না, এই সাবধানে থাকিস, ভাবির কাছে সামনে খাই নে।
গলা নামা, গলা নামা। কোনো টেনশন করিস না, ব্যবস্থা।
আয় না বাবু,
মাস্টার সাহেব দরজাটা খোলেন।
আয় না বা।
আরে মাস্টার সাহেব দরজাটা খোলেন।
মা, এ তো দেখছি ছোট ভাইয়ের গলা। আর একটু দেরিতে আসলে তো আমি একদম ধরা পড়ে যেতাম।
আরে মাস্টার সাহেব দরজাটা খোলেন।
কে?
আরে আমি।
ও ছোট ভাইয়া,
হ
ছোট ভাইয়া, ছোট ভাইয়া, আপনি চলে এসেছেন? যাত্রা কি শেষ হয়ে গেছে?
না, যাত্রা শেষ হয়নি, আমার এমনি ভালো লাগতেছিল না, আইসা পড়ছে আর কি। তাহলে আপনি সত্যিই যান নাই?
না ভাইয়া, আমি তো তখন পড়াশোনা করছিলাম।
লাভলি লাভলি, ঠিক আছে, শুয়ে পড়েন, বেশিক্ষণ জায়গায় থাকেন না।
জি ভাইয়া, আপনি শুয়ে পড়ুন, আমি একটু আসছি।
হ্যাঁ।
জি। আয় না বাবু, আয় না বাবু, আয় না বাবু, আয় না বাবু।
গানটা সুন্দর না অনেক?
কোন গানটা যেন ভাইয়া?
আয়না বাবু গানটা
ও হ্যাঁ ভাইয়া,
আপনি কই থেকে শুনলেন?
এই আপনার কাছ থেকে শুনলাম ভাইয়া, এই যে আপনি মাত্র গাচ্ছিলেন আয় না বাবু, আয় না বাবু, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আয়না বাবু।